প্রবল বর্ষণের ফলে ক্ষতিগ্রস্ত হাজারো মানুষ বাড়িঘর ছেড়ে আশ্রয় নিয়েছে ত্রাণ শিবিরে। বিপর্যস্ত হয়ে পড়েছে সাধারণ জীবনযাপন। তাই সেদিকে লক্ষ্য রেখে ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষদের পাশে দাঁড়াচ্ছেন সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থা এবং সংগঠন। একই রকমভাবে বন্যায় ক্ষতিগ্রস্ত পশ্চিম চাম্পামুরা ত্রাণ শিবিরে আশ্রয়কারীদের মধ্যে খাবার তুলে দেন 5 খয়েরপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রতন চক্রবর্তী। এদিন তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বনেদি ক্লাব কর্তৃপক্ষদের নিকট আবেদন রাখেন, সকলের যেন গণেশ পূজা নিয়ম মাফিক ঘট পুজো করে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে যেন দাঁড়ায়। তাছাড়া যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে বন্যায় যাদের বই খাতা কলম ভেস্তে গেছে, তাদের হাতে যেন সেই সমস্ত প্রয়োজনীয় সামগ্রী তুলে দেওয়া হয় তার আবেদন রাখেন।
গণেশ পূজার বিশাল বিশাল প্রস্তুতি নিচ্ছিলেন। আমাদের মণ্ডলেও একটা করে গণেশ পূজা হয়, এবারে তৃতীয়বারের মতো হবে, তিনবার অন্তত করতে হয়। কিন্তু আমি সবাইকে অনুরোধ জানাবো যাতে এই বড় বাজেটের পুজো না করে নিয়ম মাফিক ঘট পূজার টাইপের করে সেই টাকাটা, সেই অর্থটা যারা এই আর্ত মানুষ তাদের মধ্যে যাতে বিতরণ করে দেওয়া হয়।
Bureau report, Sbharat Live 24 hours.